মার।
ভাই আমি অত সুন্দর মারতেছি ভাই, আমার কানায় উড়ে। এই যে অহনো কানায় দেখছো?
এই যে ফার্স্ট।
পাস।
ভাই ও ভাই, তোমার আম্মার হাসপাতাল লইয়া যেতেছে, তোমার আম্মার
কি কস? আমার আম্মা অসুস্থ, আমার আম্মার দি কত টাকা বাইর দিকাইছি। হ্যাঁ
আরে ভাই হের কথা কয় না ভাই, হ্যাঁ মিছা কথা কয়, হের কথা বিশ্বাস করে না, হ্যাঁ একটা মিথ্যাবাদী।
কথা লইয়া ভাই আমি মিছা কথা কমু ভাই। ভাই তোমার আম্মা অসুস্থ, এ কথা লইয়া যদি আমি মিছা কথা কই, কথাটা কি খাড়ে ভাই?
আলামিন, আম্মা মনে অসুস্থ রে, নাইতে হ্যাঁ এসব বিষয় লিয়ে মিস হতা কইতো না।
হ্যাঁ ভাই, হ ভাই এসব বিষয় লইয়া তো মিছা কথা কওয়ার কথা না।
তাহলে তুই খেল, আমি যাই ভাই, আমার আম্মা অসুস্থ।
যাও ভাই, যাও যাও ভাই, আমরা খেলি, তুমি যাও ভাই, আমরা খেলি।
কি রে সিদ্দিক ভাইয়ের মা অসুস্থ, তুই তো আমার যা লাগে রে।
আরে বস না, ফরে যাই সাইকেল খিল্লা লই।
হ্যাঁ কি রে তুই কি মিছা কথা কইতাছস না তো?
আরে তুই কি আমার অবিশ্বাস করস? এত বড় একটা কথা লেগে আমি মিছা কথা কমু? খেল।
চেতা খেল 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 খেল,
আমার ছড়ছে ছড়ছে
তোর সই উঠে আমার কালে কানে উঠে।
চক্কা। ও আলাই ভাই রে, তো লাগিল এটা সাইন আলাই।
আকাশ রে, ও তোমার আমি কথা আমার আম্মা রলে তোর আজ যা ধরতাম খালি। তোমার আমি কথা তুই আমার আম্মা রলে তোর আজ সারছি না,
আল্লাহ আল্লাহ, আজ যা পাচ্ছি দরতাল আমার মারি লাইলো।
আরে ভাই
ধরতাছি না। হ্যাঁ জুদা আকাশের ধরতাম, মাইটটা জানি দিলাম হইলে ভাই আম্মা রেলেও তোর মিছা কথাটা হ্যাঁ কোয়া
ভাই আমি জানতাম ভাই, হ্যাঁ মিথ্যাবাদী ভাই, হ্যাঁ সবসময় মিথ্যা কথা কয় ভাই।
ইলে কি মারিলেও তোর মিথ্যা কথা কইব। হ্যাঁ
দেখছো ভাই কত বড় মিথ্যা কথা কইছে ভাই।
হ্যাঁ ধরতাছি না ভাই রে, হ্যাঁ ধরতাছি না।
আচ্ছা ভাই খেলো থাক ভাই।
খেল
মিছা কথা না বলে আমার পেটের ভাত হজম না। রাস্তাঘাটে একটা মানুষ দেখতেছি না, কতদিন ধরে মানুষ মিছা কথা কই না, কইতে মানুষ। আরে কাকার দিয়ে দেখা যা, দাঁড়া ভেল হে এলো খেল ইলার লগে মিছা কথা কই। Assalamualaikum কাকা, কই যাইতেছেন?
ওয়ালাইকুম সালাম। দোকানে যেতেছি।
বাজারে।
হ্যাঁ, বাজারে যেতেছি।
বাজারে বাজার যাইতেছেন?
হ্যাঁ।
আমি বাজারতে আইলাম, দি বাজারে পুরো দোকান আগুন লেগেছে গা, সব দোকানে।
কি? আরে তুই কস কি?
হ আমি বাজারতে আইলাম, সত্যি আমি মিথ্যা কথা কই না কাকা, তাড়াতাড়ি যান।
সত্যি? মিথ্যা কথা না তো? আরে কস কি তুই?
যা খেলো মিছা কথা কয়ে দিলাম, যা গিয়া ঘুরে আনগা।
আজকা এরে পায়া লই আমি।
বুঝলেন ভাই?
আরে আকাশটা দেখছো? আকাশটা আরে এক কি কইছে জানো?
না কি কইছে?
এত সুন্দর করে গুছায় গেছে, এত সুন্দর করে গুছায় যায়, মিথ্যা কথা বলতে পারে পোলাপানে, আমি কল্পনার বাইরে।
হেদিন না একটা ঘটনা শুনেন। সেদিন আমি আর আলামিন আমরা লুডো খেলা খেলতাছি, উত্তবের একটা সেরা সেদিন জানটা দিয়ে গেছে সিদ্দিক ভাই ও তোমার আম্মা অনেক অসুস্থ। তাই আমি কইলাম আসলো ভাই আমি কি মিস হতো তোমার লোক কইতারি। আমি দুই রাগে দেখলাম আমার আম্মা বাসা মেজে সুস্থ হবে বয়ে বয়ে কাজ করতেছে।
দেখছেন? আর আমার কি কইছে জানো? আমার বাজারে আগুন লেগেছে গা। আমার তো দুইটা দোকান ফুল মাথার রং পুরো নষ্ট হয়েছিল গা। এরা আমি যদি পাই কানা ফুটে মধ্যে একটা মারে পাই লই।
যান
আরে
আপনার দোকানদারের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ দোকানদারি ভালো আছে, তো ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালোই আছে। এদিন আকাশে যে আতঙ্কের মধ্যে ফালাইছিল আমারে, বাজারে বলে আগুন লেগেছে, আমার তো পুরো মাথা নষ্ট।
হে এত বড় মিছা কথা কইতারে ভাই।
গুছায় গেছে কি সুন্দর গমিসা কথা।
হ্যাঁ ওই যে আইসে অন্য আবার কোন একটা মিছা কথা লই আইছে,
কাকা অনেক অসুস্থ ভাই, চলেন না ভাই, আপনি আন না ভাই।
এক কানটা হড়াইলাম।
অসুস্থ না
ভাই কাকা কাকা আন না, আমার আম্মু অনেক অসুস্থ, সবাই দাঁড়িয়ে গেছি, এরা মিছা
তুই যে মিছা কথা কস,
তুই যদি কান্দা কস, তুই কান্দা কস তাও আমরা বিশ্বাস করতাম না তোর কথা।
কথা। কাকা এখন
কাকা
তুই এক নাম্বার ধোঁকাবাজ তুই।
আমি মিছা কথা বলছি না কাকা। কাকা
ওর কথা বিশ্বাস করে না কাকা, ও এক নাম্বার মৃত্যু, ওর কথা বিশ্বাস করে
না
কাকা কথা শুনেন, এরপরে যদি আপনি দেখেন আমি মিছা কথা কইছি, যে শাস্তি দিবার এই শাস্তি দেন কাকা।
না।
না না, তোর কথা অনেক
হে যে মিছা কথা কো ভাই,
ভাই ভাই তুমি আও, ভাই তুমি আও, হ্যাঁ না ভাই, ভাই ভাই আও না ভাই, আমার শরীর ভালো না।
তোরে তোরে হেদিনা ধরতাছি না, যা তোর মিছা কথা একটু ইয়া করতাম না।
হে আল্লাহ, মানুষের এত ধোকা দিলাম, এই ধোকার কারণে আজকে মানুষ আমার আম্মু অসুস্থ, কেউ যেতে চাইতেছে না আল্লাহ, এত ধোকার কারণে কেউ যেতে চাইতেছে না আল্লাহ। আল্লাহ আজকে তবা কাটলাম আল্লাহ, আল্লাহ তুমি মাফ করে দাও, এইসব ধোকা আর মিছা কথা কেউ রে কইতাম আল্লাহ তুমি মাফ করে দাও।